শহীদ আবু সাইদের বাড়ি থেকে আসলাম আমার বাবার সাথে পাঁচ তারিখের আগে যারা মানুষকে বিদায় করে দিল এরা কি মানবতা বিরোধী অপরাধ অপরাধী না আপনি শুধু নিজের দিকে টানবেন কেন এরা যারা মারা গেছে এরা মানুষ না ভালোবাসে কে আমাদের একটা কঠিন পরিস্থিতি আল্লাহ আমাদের সামনে তুলে ধরেছেন এরপরে আয়াত গুলো দিয়ে আরম্ভ করছেন আল্লাহ পাক বলেন এমন জালজালা অবস্থা আমি ময়দা করবো কি আমাদের ওই ময়দানে বড় যুবক মানুষ দৃশ্য দেখে বৃদ্ধ হয়ে যাবে শহীদ আবু সাহেদের বাড়ি থেকে আসলাম আমার বাবার সাথে এবং কবর জিয়ারত করে এজন্য একটু দেরি হয়ে গেছে আসছে আমার হয়ে থাকে। বাংলাদেশের পাঁচ তারিখের আগে যারা মানুষকে বিদায় করে দিল এরা কি মানবতা বিরোধী অপরাধী অপরাধী না আপনি শুধু নিজের দিকে টানবেন কেন এরা যারা মারা গেছে এরা মানুষ না ভালোবাসে কে আমাদের একটা কঠিন পরিস্থিতি আল্লাহ আমাদের সামনে তুলে ধরেছেন এরপরে আয়াত গুলো দিয়ে আরম্ভ করছেন আল্লাহ পাক বলেন এমন জালজালা অবস্থা আমি ময়দা করব কি আমাদের ওই ময়দানে বড় যুবক মানুষ দৃশ্য দেখে বৃদ্ধ হয়ে যাবে ছোটাছুটি করতে থাকবে মানুষ

আমরা কি বেজার হব আজ যারা জুজুর ভয় দেখাচ্ছেন বাংলাদেশে নারীদেরকে যে ইসলামী আন্দোলন একামতে দিন যারা আছে এরা যদি ক্ষমতায় যেতে পারে আপনাদের ঘর বন্দি করে রাখবে এই জুজুর ভয়টা দেখানো হচ্ছে না বাংলাদেশের জামাতে ইসলামী বাংলাদেশের শ্রদ্ধা আমির আমার মনে হয় কেউ যদি চিন্তা আল্লার অলি দেখতে চায় ওই লোকটার যেন দেখে তাকায় টাটকা ওলি আমরা অলি আল্লাহ খোঁজার জন্য সিলেটে যাই সিলেটে যেখানে যাওয়া দরকার ওখানে চায় না এক কথা বলে না কেন জীবিত অলি দেখতে হলে এখানে যাওয়া লাগবে সিলেটের পাশে মৌলমে বাসার পোলা এটা গেলে মনে করবেন এটা একেবারে জিন্দা বলে উনি ঘোষণা দিয়েছে নারীদেরকে আজ যারা জুজুর ভয় দেখাচ্ছেন আমি গ্যারান্টি দিলাম যদি আল্লাহ আমাদেরকে জাতির খেদমতে কবুল করে এই মেয়েরা পুরোটা উল্টে যাবে তারা মনে করবে আমরা মায়ের কোলে আছি ওনার কথার সাথে বাস্তবতার যেন আল্লাহ মিল করে দেন বলেন আমি কন্যা সন্তান যাদের আছে আপনি বেসার হবেন না কারণ কারো রিজিকের দায়িত্ব কারো হাতের উপরে ঘাড়ের উপরে মাথার উপরে আল্লাহ দেয়নি যে আসতেছে দুনিয়ায় তার ঋষিক সে নিজে করে নিয়ে আসতেছে কথা বলেন এখন দায়িত্ব যতদিন আপনার উপরে আছে যে বাবাই হোক আল্লাহ চালিয়ে নেবে যেহেতু এটা নবীর কথা যে এটা বড় রহমত অথচ আমরা বেসার হয়ে যাই আমার তো আল্লাহ দুইটা মেয়ে অলরেডি দিয়েছে এখন যদি আরো মেয়ে আসে আমার কোন না নেই আমি খুশি দ্বিতীয় নম্বরে হাদিসের ব্যাখ্যা শুধু বলছে নবেজি জানিয়েছেন যারা মেয়ের বাবা আস মেয়েটা যখন কোনো বাড়িতে আসে ফেরেশতা পর্যন্ত বাড়িতে নাজিল হয়ে যায় কোন ছেলে আসলে ফেরেশতা নাজিল হয় কথা করা নেই হাদিসেও নেই অথচ মেয়ে মানুষ আসলে ওই বাড়িতে আল্লাহ ফেরেস তাকে পাঠায় ফেরেস দ্বারা আসার পরে মাথার উপরে হাত দেয় ওই কন্যা সন্তানকে উদ্দেশ্য করে বলে এটা একটা দুর্বল দেহ এটা দুর্বল দেহ থেকে বের হয়ে এসেছে এই মেয়েটাকে যারা আদর যত্ন করবে এর পেছনে শ্রম দেবে দিনের শিক্ষা দেবে সব পাত্র থেকে পাত্রস্ত করবে কেমন পর্যন্ত আল্লাহ সাহায্য ওই বাবা মা গার্জিয়ানের উপরে থাকবে বলেন সোহান আল্লাহ যেন আল্লাহর এই বড় দয়া বড় রহমত আমরা যেন বেজার না হই কোনো দিন মেয়ে হ মানে স্ত্রীর উপরে রাগ না আপনার রাগ হচ্ছে আল্লাহর উপরে কারণ ওটা তো আর স্ত্রী বানায়নি বানিয়েছে কে দ্বিতীয় নম্বরে পেয়েছি সবচেয়ে বড় দয়া আল্লাহর পক্ষ থেকে অথচ মানুষ বেজার হয়ে যায় তার নাম মেহমান নাম কি এটার সাথে বাস্তবতার মিল আছে যত ধনী মানুষ হোক মেহমান আসলেই কেমন যেন মন খারাপ হয়ে যাচ্ছে অথচ মেহমান যখন আসে নবীজি বলেন সে তার নিজের খরাকি সাথে নিয়ে আসে বলেন সব আনাল্লাহ বিশ্বনবে জানিয়েছেন তিন নাম্বারে চার নাম্বারে আল্লাহর নবে বলেন রোগ ব্যাধি রোগ ব্যাধি যার যত বেশি হবে তার দুনিয়া আর অফরাত রুল আল্লাহর মাধ্যমে মাফ করিয়ে নিষ্কাশ করে তার কাছে নিয়ে যাবে সিস্টেম অপর পৃষ্ঠা দেখুন তিরমিজি শরীফ নবেজী বলেন চারটা বিষয়ে মানুষ আনন্দ পায় চারটা বিষয়ে মানুষ খুশি হয় কিন্তু আল্লাহর কাছে ঘৃণিত সামাজিক ভাবে আন্দোলন গড়ে তোলা লাগবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যেহেতু সংস্কার চলছে আজ বাংলাদেশের সমাজগুলো থেকে যৌতুক নামে এই মানবতার মহা কৌতুক বিদায় করে সংস্কার করা লাগবে এই জন্য যতগুলো সংগঠন কাজ করছে মেয়েদের পক্ষে নাম নিয়ে নারী পক্ষ নারী স্বাধীনতা আন্দোলন নারী বিপ্লব পরিষদ নারী মুক্তি পরিষদ এদেরকে বলছি এই তিপান্নটা বছর পার হয়ে গেল আজ আপনারা যৌতু মুক্ত করতে পারেননি ইসলামের হাতে পাঁচটা বছর তুলে দেন যৌতুক নামে মানবতার সাথে মহা কৌতুক বাংলাদেশ থেকে মানুষ ঝাঁটিয়ে বিদায় করবেন দুই নাম্বারে পেয়েছি আল্লাহর কাছে ঘৃণিত মানুষের কাছে খুব আনন্দ লাগে মজা লাগে তার নাম গিবদ